নমস্কার দর্শক বন্ধুরা, general knowledge নিয়ে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি কি জানেন কোন ভিটামিন বেশি খেলেই কিডনিতে স্টোন হয়? বলতে পারবেন ত্বকের ফোলাভাব দূর করতে সাহায্য করে কোন মশলা? জানেন কি মারা যাওয়ার পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ সচল থাকে? আচ্ছা বলুন তো, ভারতের কোন নদীতে সোনা প্রবাহিত হয়? জানেন কি ভারতের কোন রাজ্যে লাল বৃষ্টি হয়েছিল?
আজকে থাকছে এমনই কিছু প্রশ্ন উত্তর, তাই দয়া করে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এইভাবেই আমাদের পাশে থাকবেন, আপনাদের ভালোবাসাই আমাদের মনোবল।
বাংলা ভাষায় আমাদের general knowledge চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। Welcome to our channel Knowledge Shark. চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কিউই ফলে কোন ভিটামিন আছে? Option A vitamin D, option B vitamin C, option C vitamin A, option D vitamin B six. সঠিক উত্তর হলো অপশান বি ভিটামিন সি। পরের প্রশ্ন, কোন প্রাণী ভূমিকম্প হওয়ার আগে থেকেই জানতে পারে? অপশান এ হাতি, অপশান বি বিড়াল, অপশান সি পাখি, অপশান ডি মাছ। সঠিক উত্তর হলো অপশান ডি মাছ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে ভারী গ্যাস কোনটি? Option A helium, option B argon, option C radon, option D hydrogen. সঠিক উত্তর হলো অপশান সি রেডন। পরের প্রশ্ন, পাহাড়ের দেশ বলা হয় কোন দেশকে? Option A Italy, option B Nepal, option C Japan, option D Bharat. সঠিক উত্তর হলো অপশান বি নেপাল। ভারতের কোন রাজ্যে লাল বৃষ্টি হয়েছিল? Option A Tamil Nadu, option B Kerala, option C Assam, option D Andhra Pradesh. সঠিক উত্তর হলো অপশান বি কেরালা। ভারতের কেরল রাজ্যে দু হাজার এক সালের পঁচিশে জুলাই যে বৃষ্টি হয় তা সাধারণ বৃষ্টির মতো বর্ণহীন ছিল না, বরং তার রং ছিল রক্তের মতো টকটকে লাল। এই ভারী বৃষ্টি কেরলবাসীর বাড়িতে শুকোতে দেওয়া কাপড়কেও রাঙিয়ে দিয়েছিল লাল রঙে। বিজ্ঞানীরা এই বৃষ্টির নমুনা সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা চালালে দেখা যায় যে এই বৃষ্টির প্রতি মিলিমিটার জলে প্রায় নয় মিলিয়ন লাল রঙের কণিকা রয়েছে। আরও গণনা করলে পাওয়া যায় যে প্রতি লিটার জলে একশো গ্রাম লাল রঙের কঠিন পদার্থ রয়েছে।
পরের প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবথেকে পরিষ্কার পরিচ্ছন্ন দেশ কোনটি? Option A Russia, option B Denmark, option C Japan, option D Holland. সঠিক উত্তর হল অপশান বি ডেনমার্ক। পরবর্তী প্রশ্ন, কোন পাখির ডানা নেই? অপশান এ উট পাখি, অপশান বি ময়ূর, অপশান সি এমু পাখি, অপশান ডি কিউই পাখি। সঠিক উত্তর হল অপশান ডি কিউই পাখি। ত্বকের ফোলাভাব দূর করতে সাহায্য করে কোন মশলা? অপশান এ গোলমরিচ, অপশান বি লবঙ্গ, অপশান সি হলুদ, অপশান ডি এলাচ। সঠিক উত্তর হল অপশান সি হলুদ। পরের প্রশ্ন, ভারতের কোন নদীতে সোনা প্রবাহিত হয়? Option A Subarnarekha, option B Jamuna, option C Sindhu, option D Teesta. সঠিক উত্তর হল অপশান এ সুবর্ণরেখা। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য আজকের প্রশ্ন, কোন গ্রহকে লাল গ্রহ বলা হয়? যদি উত্তর জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওর পরবর্তী অংশে যাওয়ার আগে আপনাদের কাছে আরও একবার অনুরোধ রইল, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে প্রেস করে দেবেন। পরবর্তী প্রশ্ন, সোডা জল তৈরি করতে কোন গ্যাস ব্যবহৃত হয়? Option A oxygen, option B carbon dioxide, option C hydrogen, option D carbon monoxide. সঠিক উত্তর হল অপশান বি কার্বন ডাইঅক্সাইড। বিশ্ব ডায়াবেটিস দিবস কবে পালিত হয়? অপশান এ চোদ্দই জানুয়ারি, অপশান বি চোদ্দই সেপ্টেম্বর, অপশান সি চোদ্দই নভেম্বর, অপশান ডি চোদ্দই ডিসেম্বর। সঠিক উত্তর হল অপশান সি চোদ্দই নভেম্বর। পরের প্রশ্ন, কোন প্রাণীর বেগুনি রঙের জিভ রয়েছে? Option A giraffe, option B বাঘ, অপশান সি কুকুর, অপশান ডি হরিণ। সঠিক উত্তর হল অপশান এ জিরাফ। হাজার হ্রদের দেশ কোন দেশকে বলে? Option A Indonesia, option B Sweden, option C Ireland, option D Finland.
সঠিক উত্তর হল অপশান ডি ফিনল্যান্ড। পরের প্রশ্ন, সবথেকে জনবহুল মহাদেশ কোনটি? Option A Europe, option B Africa, option C Asia, option D দক্ষিণ আমেরিকা। সঠিক উত্তর হল অপশান সি এশিয়া। মারা যাওয়ার পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ সচল থাকে? অপশান এ দু মিনিট, অপশান বি দশ মিনিট, অপশান সি পঞ্চাশ মিনিট, অপশান ডি চব্বিশ ঘন্টা। সঠিক উত্তর হল অপশান বি দশ মিনিট। পরের প্রশ্ন, কোন ভিটামিন বেশি খেলেই কিডনিতে স্টোন হয়? Option A vitamin B twelve, option B vitamin K, option C vitamin E, option D vitamin D. সঠিক উত্তর হল অপশান ডি ভিটামিন ডি। শরীরের জন্য ভিটামিন ডি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি হাড়ের সুস্থতা বজায় রাখে এবং ক্যালসিয়ামের শোষণ নিয়ন্ত্রণ করে। তবে অতিরিক্ত ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করলে বিপদ হতে পারে। গবেষণা বলছে, অতিরিক্ত মাত্রায় এই ভিটামিন গ্রহণ করলে কিডনিতে পাথর তৈরি হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। অতিরিক্ত ভিটামিন ডি গ্রহণ করলে শরীরে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যায়, যা প্রস্রাবের মাধ্যমে বেরিয়ে না গেলে কিডনিতে জমা হতে থাকে। এভাবেই ক্যালসিয়াম অক্সালেট বা ক্যালসিয়াম ফসফেট পাথর গঠিত হয়, যা কিডনির কার্যক্ষমতা নষ্ট করতে পারে। দীর্ঘদিন ধরে বেশি মাত্রায় ভিটামিন ডি গ্রহণ করলে যেমন কিডনির কার্যকারিতা কমে যেতে পারে, তেমনই হাড় দুর্বল হয়ে পড়ে। অনেকেই মনে করেন ভিটামিন ডি বেশি নিলে হাড় শক্তিশালী হয়, কিন্তু মাত্রাতিরিক্ত গ্রহণ করলে হাড় আরও ভঙ্গুর হয়ে যেতে পারে। প্রাকৃতিক উৎস থেকে ভিটামিন ডি নিতে পারেন, যেমন রোদ, দুধ, ডিমের কুসুম, সামুদ্রিক মাছ ও মাশরুমের মতো খাবার থেকে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি পাওয়া যায়। প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য ছশো থেকে আটশো মাইক্রোগ্রাম বা আন্তর্জাতিক ইউনিটে ভিটামিন ডি যথেষ্ট। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি কফি উৎপাদনকারী দেশ কোনটি? অপশান এ চীন, option B Switzerland, option C Brazil, option D Bharat. সঠিক উত্তর হল অপশান সি ব্রাজিল। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, সূর্যের আসল রং কি? অপশান এ হলুদ, অপশান বি লাল, অপশান সি কমলা, অপশান ডি সাদা।
সঠিক উত্তর হলো অপশান ডি সাদা। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমন ভিডিও আরও দেখতে চান তাহলে দয়া করে ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটিকে অবশ্যই প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। এভাবেই আমাদের পাশে থাকবেন, এটুকুই আপনাদের কাছে আমাদের প্রার্থনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।